পাক ফাটিয়ে দিবে। এই কবিতার গান খেলছে না বলছে তো, শুধু আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে পায়রাগুলো দেখছেন, পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। অনেকদিন ভিডিও দিতে পারিনি, ওই জন্য একটা ভিডিও আপনাদের জন্য বানালাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এখান থেকে প্রচুর পায়রা সেল করা হয়। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে মাল পার্সেল করা হয়। পায়রা এগুলো না, আরও পায়রাও আছে, কিছু পায়রা বাইরেও ছাড়া আছে ছাতার উপরে। এখানে কিছু পায়রা আছে, এগুলোই দেখাচ্ছি। পায়রা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। আর এখান থেকে অনলাইন পেমেন্ট করলে অনলাইনের মাধ্যমে পার্সেল করা হয়। যে দেখুন, সব ভালো ভালো বাজির পায়রা আছে, সব সড়কে বাজির পায়রা আছে। এই যে পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা এখানে খুব বেশি হয়তো নেই, পায়রা বাইরে অনেক পায়রা ছেড়ে দিয়েছি। এসব খাঁচা পুরো ভর্তি পায়রা ছিল, সবই ছেড়ে দিয়েছি পায়রা। এই যে দেখতে পাচ্ছেন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। যে খুব ভালো ভালো বাজের পায়রা আছে, সড়কে বাজে হবে নিচে থেকে একদম। এই যে দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। কেউ চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখানো হয়। পায়রা খুব ভালো ভালো বাজির পায়রা আছে, একদম সড়কে বাজির পায়রা আছে। 7টা 8টা 4টে 5টা 8টা 10টা যেরকম নেবেন সব রকম পায়রা পেয়ে যাবেন। সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা।